আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
ক্যালিফোর্নিয়ার একটা সুন্দর বড় শহর আছে, বিশাল শহর, তার নাম হলো লস অ্যাঞ্জেলিস। অ্যাঞ্জেল মানে হলো ফেরেশতা, লস মানে হলো থাকার স্থান, সেখানে ফেরেশতারা নাকি থাকে। সেখানে হঠাৎ একটা আগুন লেগে গেছে। আগুন কিভাবে লেগেছে? বিজ্ঞানীরা বলছেন ওখানে অনেকদিন পানি হয়নি, বৃষ্টি হয়নি, ঘাস শুকিয়েছিল, কোনো জায়গায় সামান্য একটু আগুন ধরে গেছে, সেই আগুনটা বাড়তে বাড়তে এমন বেড়েছে, এমন বেড়েছে, এমন বেড়েছে, পুরো লস অ্যাঞ্জেলিসকে একেবারে পুরো জাহান্নাম বানিয়ে দিয়েছে। জাহান্নাম কে কোথায় বানাচ্ছিল আর ওখানে বেনে গেছে। একটা বক্তব্য দিয়েছেন কে? President of USA, United State of America. কি দিয়েছিলেন জানেন? শোনেন কথাটা। উনি বলছেন, I'll make Gaza like the hell, আমি গাজাকে জাহান্নাম বানিয়ে দেব। বর্তমানে যে জায়গায় বাইতুল মুকাদ্দাস আছে, যেটাকে আমরা বলি ফিলিস্তিন, বাংলায় বলি প্যালেস্টাইন, ওই জায়গায় একটা মালাউন দেশ আছে, ছোট্ট একটুকুনি দেশ, তার নাম হলো ইসরায়েল। কিছুদিন আগে সে একটা ম্যাপ তৈরি করেছে নূতন করে, তার মধ্যে দেখাচ্ছে উর্দুন বা জর্ডন এটাও আমার অংশ, ইজিপ্ট এটাও আমার অংশ, আগে চলে গিয়ে কুয়েত ওটাও আমার অংশ, খায়বার পর্যন্ত সৌদি আরবের এটা পুরো আমার অংশ, এই গ্রেট ইসরায়েল এর নাম। আরো বলারা সব চুপ, কেউ বলছে ফালতু কথা বলছো কেন? এদের এতটুকু বলার ক্ষমতা নেই। আমরা স্যালুট জানাই ব্রাজিলকে, স্যালুট জানাই সাউথ আফ্রিকাকে, যারা আইসিসিতে গিয়ে, ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্টে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কেস করেছিল যে এ নেতানিয়াহু, ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, এ কচি কচি বাচ্চাদেরকে, মা বোনেদেরকে 60,000-এর বেশি হত্যা করেছে, এর বিরুদ্ধে, এর এগেনস্টে স্টেপ নেওয়া উচিত। বলছিলাম ওখানে একটা মসজিদ আছে যার নাম হলো বাইতুল মুকাদ্দাস। ওই বাইতুল মুকাদ্দাস জয় করতে হবে, ফাতাহ করতে হবে। কার যুগে? যুগ ছিল হযরত ওমরের। এবারে তখন অধীনে আছে খ্রিস্টানদের, খ্রিস্টান পাদ্রীরা নিজেদের কেতাব খুলে দেখছে, আর যিনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করছেন তার নাম হলো আবু ওবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু ওবাইদা ইবনুল জাররাহকে খবর পাঠিয়েছে খ্রিস্টান ফাদার্সদের তরফ থেকে, খবর দেওয়া হলো যে দেখো আমাদের কিতাবের মধ্যে যে ব্যক্তি এই বাইতুল মুকাদ্দাসকে জয় করবে তার নাম লেখা আছে, তার দেখতে কেমন তাও লেখা আছে, তিনি কোন পরিস্থিতিতে আসবেন তাও লেখা আছে, তাকে আমাদের সামনে করে দাও, আমরা কোনো যুদ্ধ চাই না, চাবিটা তার হাতে তুলে দেবো।
হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ 10 জন সাহাবীর মধ্যে একজন যাদেরকে আল্লাহ রসুল বলেছেন এনারা জান্নাতি। আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবায়ের জান্নাতি, সাঈদ বিন যায়েদ জান্নাতি, সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাতি, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি। এই 10 জন সাহাবীকে আশারায়ে মুবাশশারা বলা হয়। আল্লাহর রাসূল একই জায়গায় এই 10 জনকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছিলেন। তাদের মধ্যে একজন হলো আবু উবাইদা ইবনুল জাররাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ বলছেন, হযরত ওমর আছেন মদিনাতে, এত কষ্ট দেওয়ার দরকার নেই এই বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য। ওমরের মতো দেখতে হলেন খালিদ ইবনুল ওয়ালিদ। বলছে এক কাজ করি, খালিদকে সামনে করে দিই। বলছে ও ভাই দেখো ইনি ইনি, কাদেরকে বলছে? খ্রিস্টান যারা পাদ্রী তাদেরকে বলছে। চেহারা দেখে বলছে আর চেহারা তো মিলে যাচ্ছে গো। বলে নাম কি? যেই বলেছে খালিদ, বলে না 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 না, এ লোক না, ইনি না, ইনি না, নাম অন্য, অন্য নাম, ও আমরা বলবো না, লেখা আছে এখানে। বলে এবার কি করা যাবে? বলে আমার ইবনুল আস আছেন, আমার, ওমর না আমার, ওনাকে সামনে করে দিয়েছেন। বলছে এনার নাম, এনার নাম আমার। বলছে নামটা তো মিলছে একটু একটু, একটু অল্প অসুবিধা হচ্ছে। যেই চোখ তুলে দেখছে বলছে না ইনি ইনি অন্য অন্য লোক। মুসিবত যে। এখন হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ বলছেন আর উপায় নেই, হযরত ওমরকে খবর পাঠাতে হবে। হযরত ওমরের কাছে খবর গেল, হযরত ওমর সেখান থেকে বার হলেন, নিজের দাস নিয়ে, গোলাম নিয়ে, একটা উট, মালিক আর গোলাম দুজন বার হলেন। পৃথিবী দেখুক ওমর কাকে বলে, পৃথিবী দেখুক অর্ধেক পৃথিবীর যিনি রাজত্ব করছেন তানার গায়ে যে জামাটা আছে তাতে তালি মারা আছে, তালি লাগানো আছে। একটা উটে কখনো গোলাম বসছে, ওমর ধরে ধরে যাচ্ছেন, কখনো ওমর বসছেন, গোলাম ধরে ধরে নিয়ে যাচ্ছে, দড়ি ধরে ধরে যাচ্ছে। হযরত ওমর যখন সেখানে পৌঁছলেন তো ওমর দড়ি ধরে রয়েছেন আর গোলাম বসে আছে। গোলাম বলছে হুজুর এইটুকুর জন্য আপনি একটু বসতেন, আমি ধরে নিয়ে যেতাম, নচেত কেমন লাগবে, লোক দেখবে, বলে চুপচাপ বস, বাড়ি আমার আর আমি তোর আকা, যেটা বলবো সেটা শোন, আমি তোর মুনিব, যেটা বলবো সেটা শোন, বস ওখানে। তাকে উটের উপরে বসিয়ে দিয়েছে আর উনি দড়ি ধরে ধরে যাচ্ছেন। যখন পাদ্রীদের কাছে বলা হলো ওই এসেছেন, পাদ্রীর চেহারা দেখার পরে আর জামার পরিস্থিতি দেখে আর নাম শুনে বলছেন হাজা হুয়া, হাজা হুয়া, হ্যাঁ হ্যাঁ এনার অপেক্ষা করছিলাম আমরা, এই নেন চাবি আপনার হাতে আমরা দেওয়ার জন্য প্রস্তুত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার জীবনী যদি বলি পুরো সময়টা এর মধ্যে চলে যাবে। এনার একটা বৈশিষ্ট্য আছে যেটা অন্য কোনো সাহাবীর নেই।
এনার অনেক বৈশিষ্ট্য আছে, অনেক। তার মধ্যে একটা বৈশিষ্ট্য বলছি, সেটা কি? আল্লাহর রসুল আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহুম্মা আইয়িদিল ইসলামা বি উমর ইবনুল খাত্তাব আও বি আবি জাহল আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়া আল্লাহ, ইসলামকে তুমি শক্তি প্রদান করো, হয় ওমরের দ্বারায় অথবা আবু জেহেলের দ্বারায়। আল্লাহর কাছ থেকে হযরতে ওমরকে আল্লাহ রসুল চেয়ে নিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ ওমরকে আমাকে দাও, আমার দরকার। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছি তো আমরা, মুসলমান শুধু শুনেনি, অমুসলিমরাও শুনেছে। আমি এটা প্রায় জায়গায় বলি, আপনাদেরকেও বলছি। মহাত্মা গান্ধী বলেছিলেন 1947 সালে 27শে জুন একটা আর্টিকেল লিখেছিলেন উনি হরিজন পত্রিকায়। তখন দেশ স্বাধীন হয়নি, তার আগে, কারণ 15ই আগস্ট দেশ স্বাধীন হচ্ছে, মধ্যিখানে জুলাই, আর তার আগে আছে জুন, জুনের 27 তারিখে। কি বলছেন উনি? Those people who are going to lead India, they have to study Abu Bakr and Omar. যারা ভারত স্বাধীন হওয়ার পরে ভারতকে নেতৃত্ব দিতে চলেছে, তাদের উচিত হযরত আবু বকর এবং ওমরের জীবনীকে ডিপলি স্টাডি করা, ভালো করে পড়া। কেন? তারা এত অল্প সময়ের মধ্যে এত বড় রাজত্ব চালিয়েছেন, এত সুশৃঙ্খলভাবে, এত সুন্দর আকারে, যে পৃথিবীতে তানাদের ইনস্ট্যান্স, তানাদের বিকল্প আমরা কোনো ইতিহাসে কাউকে খুঁজে পাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন জীবন ছিল, সুবহানাল্লাহ, কি আকারের ব্যক্তিত্ব ছিলেন। তাদের একটা কথাই বলছি আপনাদেরকে, মহাত্মা গান্ধী এমনি ব্যক্তি ছিলেন না, উনি একজন ব্যারিস্টার ছিলেন, পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছিলেন, সাউথ আফ্রিকাতে ব্যারিস্টারি করতেন, সাদাসিধে জীবন কাটিয়েছেন, ভারতের ফাদার অফ নেশন, ভারতের জাতীয় পিতা। তিনি বলছেন আবু বকর এবং ওমরের ব্যাপারে যে এনাদেরকে পড়াশোনা করো, এনাদেরকে বোঝার চেষ্টা করো। যতদিন না ওমর মুসলমান হয়েছেন, মুসলমানরা কাবা শরীফের সামনে গিয়ে নামাজ পড়তে পারেনি। ওমর মুসলমান হলেন, সাহাবাই কেরামদেরকে সঙ্গে নিয়েছেন, এই চলো কাবা শরীফের সামনে নামাজ পড়বো। সব বলছে, সব বসে আছে, আমাদের মারবে, বলে চলো চুপচাপ আমার সঙ্গে। সেখানে গিয়েছে, গিয়ে বলছে কেউ যদি নিজের মায়ের দুধ খেয়ে থাকো তো এসো আমাদেরকে রোকার চেষ্টা করো, নামাজ এখানে হবে। সব চুপচাপ, আর কারোর বলার ক্ষমতা নেই, কারণ ওমর এসেছেন। সেই ওমর এই হাদিসকে বর্ণনা করছেন, যে হাদিসটা আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি। হাদিসটা খুব বিখ্যাত হাদিস। 5 লক্ষ হাদিসের মধ্যে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 5টা হাদিস একত্রিত করেছিলেন নিজের ছেলেকে লেখার জন্য। নিজের ছেলেকে 5 লক্ষ হাদিসের মধ্যে 5টা হাদিস এক জায়গায় করে বলেছেন, বাবা এই 5টা হাদিস বিশেষ করে জীবনে খেয়াল রাখবে।
তার মধ্যে এই প্রথম হাদিস এইটা যেটা আমি আপনাদেরকে বলছি, কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। যে কাজ আমরা করি না কেন তার পিছনে যদি ইন্টেনশন ক্লিয়ার থাকে, নিয়ত যদি পরিষ্কার থাকে, আল্লাহর জন্য যদি হয় ও মুসলমান, তাহলে অল্প কাজ হলেও আল্লাহর কাছে তার দাম অনেক বেড়ে যাবে। আর যদি নিয়তের মধ্যে খোট থাকে, খারাপই থাকে, আল্লাহর কাছে তার কোনো দাম থাকবে না। হাদিস শরীফের মধ্যে এসছে, আমরা যদি ওহুদ পাহাড় সমতুল্য সোনা আল্লাহর রাস্তায় সাদকা করি, আর সাহাবায়ে কেরামরা যদি এক মুষ্টি যদি জব যদি আল্লাহর রাস্তায় সাদকা করেন, ওই ওহুদ পাহাড় সমতুল্য সোনা আল্লাহ রসুলের সাহাবীদের ওই এক মুঠি জবের সমতুল্য হতে পারবে না। তার কারণ কি? সাহাবায়ে কেরামদের মধ্যে যে ইন্টেনশন ছিল, যে নিয়ত ছিল, এই নিয়তটা কিরকম? একটা ছোট্ট উপমা আপনাদেরকে দিচ্ছি। একটা কিতাব আছে, তার নাম হলো বিখ্যাত কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া। এটা হলো ইতিহাসের কিতাব। লেখকের নাম আল্লামা ইবনে কাসির, আসল নাম হলো ইমাদউদ্দিন ইবনে কাসির নামে বিখ্যাত, খুব বড় আলিম। কিতাবটা 8টা মোটা মোটা আরবিতে লেখা খণ্ডে লেখা আছে, বাংলায়ও পেয়ে যাবেন, বাংলা হয়ে গেছে, পড়তে পারেন। এর মধ্যে একটা ঘটনা আছে, একটু কথা মন দিয়ে শুনবেন। আমি কিন্তু আসল কথা এবারে শুরু করেছি, অল্প কিছু বলবো ইনশাল্লাহ, দোয়া হয়ে যাবে। কি বলছেন যে একটা যুদ্ধ হয়েছিল, যুদ্ধের নাম হলো কাদিসিয়ার যুদ্ধ। কাদিসিয়া কোথায় হয়েছিল? কাদিসিয়া ইরানের মধ্যে একটা জায়গার নাম। বর্তমানে যেমন আমেরিকা সুপার পাওয়ার না, নিজেকে দাদা মনে করে, আবার গতকাল ডন বসে গেছে নিজের জায়গায়। আগে পেপারে আসতো ডন, ডনের মতলব ডোনাল্ড ট্রাম্প, পেপারওয়ালারা ওর নাম দিয়েছে, ওনার নাম দিয়েছে ডন। আর বসার আগে উনি একটা বক্তব্য দিয়েছেন, কে? President of USA, United State of America. কি দিয়েছিলেন জানেন? শোনেন কথাটা। উনি বলছেন, I'll make Gaza like the hell, আমি গাজাকে জাহান্নাম বানিয়ে দেব। উনি বলেছিলেন। এখনো পর্যন্ত আপনি সার্চ করেন, ওনার এই বক্তব্য পেয়ে যাবেন। কিন্তু কি জন্য বলেছেন? বলে এই জন্য যে যত ইসরায়েলি হোস্টেজ আছে, ইসরায়েলি যতজনকে হামাসরা ধরে রেখেছে ছেড়ে দিক, নয় ওদেরকে আমি জাহান্নাম বানিয়ে জ্বালিয়ে দেবো। কাদেরকে? মানে হামাস থেকে আর পুরো প্যালেস্টাইনকে। তিনি তখনও পর্যন্ত প্রেসিডেন্ট হননি, তার আগে আমেরিকার একটা অঙ্গরাজ্য আছে, মোট রাজ্য হলো 50টা, তার মধ্যে থেকে একটা রাজ্যের নাম হলো ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়ার একটা সুন্দর বড় শহর আছে, বিশাল শহর, তার নাম হলো লস অ্যাঞ্জেলিস। অ্যাঞ্জেল মানে হলো ফেরেশতা, লস মানে হলো থাকার স্থান, সেখানে ফেরেশতারা নাকি থাকে, নাম দিয়েছে সেটায়।
ওখানে কি হয় লস অ্যাঞ্জেলেসে? ওখানে আছে হলিউড। হলিউড কি? পুরো বিশ্বের মধ্যে নগ্নতার এক্সপোর্ট হয় ওখান থেকে। যত রকম বদতমিজি ওখান থেকে সারা দুনিয়ার সামনে ছড়ানো হয়। পুরো আমেরিকার অর্থনীতি হলো 20 ট্রিলিয়ন ডলার, 20 ট্রিলিয়ন ডলার। ভারতের আমাদের কয়েক বছর আগে যারা রাজ করছেন তানাদের মধ্যে কেউ বলেছেন যে ভারতের জিডিপি আমরা বানাবো 5 ট্রিলিয়ন ডলার, 5। তো বিপক্ষে যে দাঁড়িয়েছিলেন তিনি বলছেন ট্রিলিয়নের কটা জিরো হয় কই বলো দিন দেখি। সে হতভম্ব হয়ে গেছে, সর্বনাশ, এ প্রশ্ন হবে তা তো বুঝতে পারি না, আমি তো ম্যাথামেটিক্সের একদম জিরো, আমি কিচ্ছু বুঝি না। কিন্তু যে সামনে বসেছিলেন উভয় কিন্তু প্রফেসর ছিলেন, কোন পার্টি কোন পার্টি, পার্টির নিয়ে কথা বলছি না, আমি শুধু ইঙ্গিত করছি। এবারে যিনি অ্যাঙ্কার ছিলেন ঘুরিয়ে বলছেন আচ্ছা আপনি প্রশ্ন করছেন, আপনি বলেন, ইনি তো তৈরি হয়ে এসেছিলেন, এতগুলো শূন্য লাগবে। তো ভারতের অর্থনীতি জিডিপি 5 ট্রিলিয়ন ডলার এখনো হয়নি, অনেক কম। আমেরিকার হলো 20 ট্রিলিয়ন ডলার, তার মধ্যে থেকে 5 ট্রিলিয়ন ডলার আসে ক্যালিফোর্নিয়া থেকে। সেখানে হঠাৎ একটা আগুন লেগে গেছে। আগুন কিভাবে লেগেছে? বিজ্ঞানীরা বলছেন ওখানে অনেকদিন পানি হয়নি, বৃষ্টি হয়নি, ঘাস শুকিয়েছিল, কোনো জায়গায় সামান্য একটু আগুন ধরে গেছে, সেই আগুনটা বাড়তে বাড়তে এমন বেড়েছে, এমন বেড়েছে, এমন বেড়েছে, পুরো লস অ্যাঞ্জেলিসকে একেবারে পুরো জাহান্নাম বানিয়ে দিয়েছে। জাহান্নাম কে কোথায় বানাচ্ছিল আর ওখানে বেনে গেছে। তাদের কাছে সর্বশক্তি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে, পানি দে, পানি দে, পানি। বড় থেকে বড় বিজ্ঞানী বসে সমস্ত রকম সিস্টেম সব চারিদিক থেকে লাগানো হয়েছে, কিন্তু দীর্ঘদিন লাস্টে হিসেব করে দেখা যাচ্ছে ভারতীয় টাকায় 20 লক্ষ কোটি টাকা, 20 লক্ষ কোটি টাকা নষ্ট হয়েছে। 15,000-এর কাছাকাছি বাড়ি নষ্ট হয়েছে, 15 জন 30 জন মারা গেছে সরকারি হিসেব, আর 26 জন খুঁজে পাওয়া যাচ্ছে না। আর বড় বড় সেলিব্রিটি যারা বড় বড় হিরো হিরোইন তাদের সব শেষ হয়ে গেছে। কারোর ঘর নষ্ট হোক, কেউ মারা যাক, কোনো মানুষ কখনো এটা খুশির সঙ্গে বলতে পারে না, আমাদেরও দুঃখ লাগে। কিন্তু আমাদের ভারতের একজন মুখ্যমন্ত্রী, কাশ্মীরের, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ছিলেন, তার নাম হলো মাহবুবা মুফতি। তিনি বায়ান দিয়েছেন যে ওদের এবারে বুঝে আসা উচিত যে মাথার থেকে ঘর চলে গেলে, আপন আত্মীয় মারা গেলে কষ্টটা কেমন হয়, গাজ্জায় যেমন বাচ্চাদের হয়েছে, ওদের আক্কেল হওয়া উচিত। উনি এ কথাটা বলেছেন, আমি সেটা নকল করছি।
বলছিলাম আল্লাহ বলে কেউ আছেন। আল্লাহ দয়া করে আমাদের কাছে তার নবীকে পাঠিয়েছেন, কোরআনকে পাঠিয়েছেন তাকে চেনার জন্য। যিনি বলছিলেন যে গাজাকে আমি জাহান্নাম বানিয়ে দেব, তার দেশটা কিরকম হয়ে গেছে তার মাথাও কাজ করছে না। আর এখন একদিক থেকে এমন এমন তিনি আসার পরে কিছু এমন কানুন পেশ করে পাশ করে দিয়ে সিগনেচার করে দিয়েছেন, পুরো দুনিয়ার মধ্যে তুলকালাম শুরু হয়ে গেছে। যে কথাটা বলছি, বর্তমানে যেমন সুপার পাওয়ার বলা হয় আমেরিকাকে, হুজুরের যুগে দুটো সুপার পাওয়ার ছিল, একটার নাম হলো রোম, একটার নাম হলো ইরান। ইরানের যুদ্ধ চলছে, কাদেসিয়ার যুদ্ধ। মনে আছে কথাটা কোথায় শুরু করেছিলাম? প্রেজেন্ট মাইন্ড থাকতে হবে, তাহলে কথা বুঝে আসবে। আর ওই যুদ্ধের যিনি নেতৃত্ব দিচ্ছেন তানার নাম কি? সাদ ইবনে আবি ওয়াক্কাস। যুদ্ধ হয়ে গেছে, ইরানিরা হার মেনেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস সন্ধ্যাবেলা তানার পায়ে ফোড়া হয়েছে, বসে আছেন, আর মালে গনিমত গুলো সবাই এনে এনে ওনার সামনে জমা করছে। মালে গনিমত কাকে বলে? যুদ্ধের কারণে যারা হেরে যায় তাদের যে সমস্ত সামানপত্র পাওয়া যায় সেগুলোকে মালে গনিমত বলা হয়। সেই সময় একটা ঘটনা ঘটছে। আমি বলছিলাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, পাঁচটা হাদিসের মধ্যে একটা হাদিস। কি সেটা? উনি বসে আছেন আর একজন ব্যক্তি আসছে। শোনেন, সে আসছে কিভাবে জানেন? তার গায়ে যে জামাটা আছে তাতে আছে তালি লাগানো, যেটা পায়জামা পরে আছেন তাতে তালি মারা, আর নিজের হাতে একটা কিছু জিনিস নিয়ে রেখেছেন সেটা কাপড় দিয়ে চাপা দিয়ে, আর নিজের চেহারাটাকে এরকম লুকিয়ে রেখেছেন, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে। সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে এসে মুখটা অন্যদিকে ঘুরিয়ে বলছে, হাজিহি লাক, এই নেন, এই জিনিসটা আপনার আমানত, আপনি নিয়ে নেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলছেন, ও ভাই দাঁড়াও আমি জিনিসটা দেখি। বলে কাপড়টাকে খুলে যখন দেখছেন, ও আল্লাহ, এ তো ইরানি বাদশার মাথার তাজ, কিসরার মাথার তাজ। আর সেই যুগের সবচেয়ে শক্তিশালী যে বাদশাহ, যেমন বর্তমানে আমরা বলি আমেরিকার যিনি প্রেসিডেন্ট তিনি সবচেয়ে শক্তিশালী, তাকে বলা হয় ক্ষমতা সম্পন্ন। তো সেই যুগের আমেরিকার প্রেসিডেন্ট মনে করেন তার মাথায় যে তাজটা থাকবে তাহলে কিরকম দামের হবে? হীরা মণি মুক্তা সোনা চাঁদি সব দেওয়া। একটা হীরা যদি সেখান থেকে কেউ খুলে নেয়, আলাদা করে নেয়, ওইটা বিক্রি করে তো সাত পুরুষ বসে বসে খাবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছেন, বলে একদম ঠিক আছে, কোনো পরিবর্তন ঘটেনি। ইনি বলছেন, ইয়া আব্দুল্লাহ ইফতাহ ওয়াজহাক উরিদ আন আনজুরা ইলা ওয়াজহিক। ও আল্লাহর বান্দা, নিজের চেহারাটাকে খোলো, আমি তোমাকে দেখতে চাই, তুমি কে? এই বান্দা মনে রাখবেন, তার গায়ে যে জামাটা আছে তালি মারা, যেটা পরে আছেন তালি লাগানো, চেহারা লুকানো, তালি লাগানোর মতলব হলো গরিব মানুষ, অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলছেন, চেহারাটাকে খোলো, আমি তোমাকে গিফট দেব, আমার তরফ থেকে আমি তোমাকে হাদিয়া দেব। সেই গরিব মানুষ, আল্লাহর সেই বান্দা কি উত্তর দিয়েছেন শোনেন। It was written with golden ink in the Islamic history so far. আজও পর্যন্ত স্বর্ণাক্ষরে এটা লেখা আছে ইসলামী ইতিহাসে। কি বলছেন তিনি? তিনি বলছেন, জা ইনদাকা হাদিয়াতাকা লা আহতাজ ইলা তিলক, যে জিনিসটা তুমি আমাকে দিতে চাচ্ছ আমার প্রয়োজন নেই, তোমার হাদিয়া তোমার কাছে রাখো। কেন? বলছে, যার জন্য আমি এই কাজটা করেছি, আমি ইচ্ছা করলে এই তাজটাকে তো লুকিয়ে দিতে পারতাম, ইচ্ছা করলে দুটো হীরা খুলে নিতে পারতাম, আমি যার জন্য করেছি তার কাছে গিয়ে আমি এর বদলা নিয়ে নেব। অর্থাৎ আমি আমার আল্লাহর কাছে এর বদলা চাই, তোমার কাছ থেকে আমি এক পয়সার আশা রাখি না, নেবেও না। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো নিয়ত, এর নাম হলো ইন্টেনশন। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু খাইবারের যুদ্ধের মধ্যে একটা ইহুদির বুকে চড়ে বসেছেন, তাকে হত্যা করবেন। ইহুদি যখন দেখলো যে আমার মরণের সময় ও থুতু ফেলে দিয়েছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, হযরতে আলী সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দাঁড়িয়ে গেলেন। ইহুদি বলছে, আপনি আমাকে মারলেন না, আমা কতালতানি, আপনি আমাকে কেন কতল করলেন না? আমি তো দেখছিলাম যে আমি মারা যাচ্ছি, তাই ঘৃণার সঙ্গে আমি আপনার দিকে থুতু ফেলে দিয়েছি। হযরত আলী বলছেন, ওই জন্য তো তোকে ছেড়ে দিলাম। বলে তার মানে কি? হযরত আলী বলছেন, উদ্দেশ্য ছিল আগে তোকে আল্লাহর জন্য হত্যা করছিলাম, যেই তুই আমার দিকে থুতু ফেললি আমার ভিতরে রাগ এসে গেছে, এখন যদি তোকে মারতাম তাহলে নিজের জন্য মারা হয়ে যেত, ওই জন্য তোকে ছেড়ে দিয়ে আমি দাঁড়িয়ে গেছি। এর নাম হলো নিয়ত।